আল্লাহ সুবাহ তালা বলছে যে মোহাম্মদ আপনার উন্মত্তরকে বলে দিন ইল্লামান তার যে অপরাধ গুনা থেকে ফিরে আসে তৌবা করে ও আমানা ইমান আনে ও আমালান সলিহা তার হাজার লক্ষ সহস্র কোটি গুণা থাকুক তার গুণা আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছে যাক এই পুরো জমিন তার একজনের গুণায় পরিপূর্ণ মহিলার গুণা জমিন পূর্ণ হয়ে যাক ওই পুরুষের গুণা জমিন পূর্ণ হয়ে যাক মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনার উম্মত বলেন সে যদি তার গুণা তার গুণাকে মাপার দরকার নাই তার গুণা কত কত ওজন কত সংখ্যা মাপার দরকার নাই ওকে বলেন এটা সুরা ফুরকানের আয়াত আমি কোন হাদিস বলছি না যে আপনি জাল বলবেন দইব বলবেন মুনকার বলবেন মৌজু বলবেন তর্ক বিতর্ক শুরু করে দেবেন এটা কোরআনুল কেরিমের আয়াত এর অনুবাদ করছি আল্লাহ বলছেন যে আপনার বা আপনার এই উন্মুদ্রকে বলে দেন গুনার সংখ্যাও কেন গুনছে ও ওজন কেন করতেছে ও বেঁচে আসে না ও নিঃশ্বাস আছে না ও তো মারা যায়নি এখন ওর জন্য তবার দরজা খোলা আছে ও ফিরে আসতে পারে ও ফিরে আসতে বলেন বলেন ও বলুক আল্লাহ যা করুশি করে শেয়ার করুন তাহলে দেখ ত করছে কি করছে ত এবার বলতে শীন আল্লাহ বলেন ওয়া মানে ইমান আনতে বলেন ওয়া আমিনা মানান সারে হা ভালো কাজ করতে বলেন এবং তাকে বলে দিন আমি আল্লাহ উল্লাই কেউ আত্তীবুল্লাহসাইয়া আজি হাসানাত তাকে বলে দিন তুমি আমি এখন চলে গেলাম তুমি থেকে যাও তোমার পূর্বের গুণা বিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর ষাট বছর সত্তর বছর কত বছর তুমি জানো তোমার রব বলেছে ফিরে আসো জি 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 ফিরে আস এগুলো আর করা যাবে না আগের সমস্ত সমস্তগুলোর জন্য গুরুত্ব হোক এবারে ই মানানো ভালো কাজ করো আর খারাপ কাজ করো